আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব ব্যতিক্রমী আয়নীকরণ শক্তি, অর্থাৎ কোন কোন মৌলের আয়নীকরণ শক্তির স্বাভাবিক নিয়ম মানে না এবং মৌলগুলো কেন আয়নীকরণ শক্তির নিয়ম মানে না সে সম্পর্কে আজকে আলোচনা করব। আয়নীকরণ শক্তির একটি নিয়ম লিখলাম। নিয়মটা হচ্ছে একই পর্যায়ের বাম থেকে ডানে অগ্রসর হলে বহিস্থ স্তরে ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন এবং কেন্দ্রের নিউক্লিয়াসে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন বাড়ে, ফলে বহিস্থ স্তর এবং নিউক্লিয়াসের মধ্যে আকর্ষণ বৃদ্ধি পাওয়ায় বহিস্থ স্তর থেকে ইলেকট্রন সরাতে বেশি শক্তি লাগে, তাই আয়নীকরণ শক্তি বাড়ে। অর্থাৎ একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে বাইরের শক্তি স্তরে একটি করে ইলেকট্রন বাড়ে, আর ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। আবার পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসে প্রোটনও বাড়ে, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ। এই ধনাত্মক চার্জ ও ঋণাত্মক চার্জের মধ্যে আকর্ষণটা বৃদ্ধি পায়, তাই বাইরের শক্তি স্তর থেকে একটা ইলেকট্রন সরাতে বেশি শক্তি লাগে, অর্থাৎ একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে। আমি পর্যায় 2 ও পর্যায় 3 এর কিছু মৌল লিখলাম। পর্যায় 2 এর মৌলগুলো এই, আর পর্যায় 3 এর মৌলগুলো এই। এখন আমার নিয়ম অনুযায়ী এই দিক থেকে এই দিকে গেলে আয়নীকরণ শক্তি বাড়বে। আয়নীকরণ শক্তির মানগুলো দেখি। লিথিয়ামের 520, বেরিলিয়ামের 899, তার মানে বাম থেকে ডানে যাওয়া আয়নীকরণ শক্তি বাড়ছে। এরপরে বেরিলিয়াম থেকে বোরন, এই দুইটার মধ্যে আয়নীকরণ শক্তি বোরনের বেশি হওয়া উচিত এই নিয়ম অনুযায়ী, কিন্তু এখানে ব্যতিক্রম হয়েছে। বেরিলিয়ামে আয়নীকরণ শক্তি 899, বোরনের 800, তার মানে কি বেরিলিয়ামে আয়নীকরণ শক্তি বেশি বোরন অপেক্ষা, অর্থাৎ এখানে উল্টো হয়েছে, এটা হয়েছে। আবার বোরন থেকে কার্বনের আয়নীকরণ শক্তি বেশি, এই স্বাভাবিক নিয়ম ফলো করছে। কার্বন থেকে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি, এটাও এই নিয়ম অনুযায়ী হয়েছে। আবার নাইট্রোজেন থেকে অক্সিজেনের আয়নীকরণ শক্তি বেশি হওয়া উচিত, কিন্তু এখানে ব্যতিক্রম হয়েছে। এই নাইট্রোজেন থেকে অক্সিজেন বেশি হয়নি, এখানে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি অক্সিজেন থেকে উল্টো বেশি হওয়া উচিত ছিল, নাইট্রোজেন থেকে অক্সিজেনের আয়নীকরণ শক্তি বেশি। আবার অক্সিজেন থেকে ফ্লোরিনের আয়নীকরণ শক্তি বেশি, ফ্লোরিন থেকে নিয়নের আয়নীকরণ শক্তি বেশি। নিয়নের বেশি হবে এটা স্বাভাবিক, কারণ নিয়ন নিষ্ক্রিয় মৌল, এখান থেকে ইলেকট্রন সরাতে বেশি শক্তি লাগবে। আবার পর্যায় 3-এর মৌল ক্ষেত্রে দেখি, এই বাম থেকে ডানে যাওয়ায় সোডিয়াম থেকে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তি বেশি, কিন্তু ম্যাগনেসিয়াম থেকে অ্যালুমিনিয়ামের বেশি হয়নি, এখানে ব্যতিক্রম হয়েছে। আবার অ্যালুমিনিয়াম থেকে সিলিকনের বেশি, স্বাভাবিক নিয়ম মেনে চলছে। সিলিকন থেকে ফসফরাসের বেশি, কিন্তু ফসফরাস থেকে সালফারের বেশি হয়নি, এখানে ব্যতিক্রম হয়েছে। আবার সালফার থেকে ক্লোরিনের আয়নীকরণ শক্তি বেশি, ক্লোরিন থেকে আর্গনের আয়নীকরণ শক্তি বেশি।
তাহলে আমি এখানে এই দুইটি মৌল বেরিলিয়াম, বোরন এবং নাইট্রোজেন, অক্সিজেন এদের ব্যতিক্রম পেয়েছি। ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ফসফরাস, সালফার এদেরও ব্যতিক্রম পেয়েছি। এবার আমরা আলোচনা করব এই আয়নীকরণ শক্তি, এই মৌলগুলো আয়নীকরণ শক্তির স্বাভাবিক নিয়ম কেন মেনে চলেনি, এদের ব্যতিক্রম হয়েছে কেন। এজন্য আমি এই মৌলগুলোর প্রথমে ইলেকট্রন বিন্যাস করব। চারটি মৌলের ইলেকট্রন বিন্যাস করছি। ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় নাইট্রোজেনের 2p অরবিটালে ইলেকট্রন আছে 3টি, অক্সিজেনের 2p অরবিটালে ইলেকট্রন আছে 4টা। আমরা জানি পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 6টা। তাহলে এখানে নাইট্রোজেনের যেহেতু 2p অরবিটালে 3টি আছে, তাহলে নাইট্রোজেন কি আছে? অর্ধপূর্ণ অবস্থায় আছে, অর্ধপূর্ণ। আর অক্সিজেনের 2p অরবিটালে 4টা আছে, তার মানে অক্সিজেনের 2p orbital আংশিক পূর্ণ। আবার একইভাবে ফসফরাসের 3p অরবিটালে 3টা ইলেকট্রন আছে, এটা অর্ধপূর্ণ আছে। আবার সালফার আংশিক পূর্ণ। এখন আয়নীকরণ শক্তি যেহেতু শেষ অরবিটাল থেকে ইলেকট্রন সরাতে যে শক্তি লাগে তাকে আয়নীকরণ শক্তি বলে। এখন নাইট্রোজেনের 2p orbital অর্ধপূর্ণ অর্থাৎ স্থিতিশীল অক্সিজেন অপেক্ষা বেশি, কারণ অক্সিজেনের 2p orbital আংশিক পূর্ণ, আংশিক পূর্ণ অরবিটাল থেকে অর্ধপূর্ণ অরবিটাল বেশি স্থিতিশীল। তাই নাইট্রোজেনের 2p orbital থেকে একটা ইলেকট্রন সরাতে অক্সিজেনের 2p orbital অপেক্ষা বেশি শক্তি লাগবে। তাই নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি অক্সিজেন অপেক্ষা বেশি। অর্থাৎ নাইট্রোজেনের শেষ অরবিটাল থেকে ইলেকট্রন সরাতে 1402 কিলোজুল পার মোল প্রয়োজন, আর অক্সিজেনের শেষ অরবিটাল থেকে ইলেকট্রন সরাতে 1314 কিলোজুল পার মোল প্রয়োজন। একইভাবে ফসফরাসের 3p orbital অর্ধপূর্ণ, সালফারের 3p orbital আংশিক পূর্ণ। তাই ফসফরাসের 3p orbital বেশি স্থিতিশীল, সালফারের 3p orbital কম স্থিতিশীল ফসফরাসের তুলনায়। তাই ফসফরাসের শেষ অরবিটাল থেকে একটা ইলেকট্রন সরাতে সালফার অপেক্ষা বেশি শক্তি লাগবে, তাই ফসফরাসের আয়নীকরণ শক্তি সালফার অপেক্ষা বেশি।